আল্লাহ রসুলের যেদিন জন্ম হয়, পারস্য সম্রাটের রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প হলো। হঠাৎ এত জোরে ভূমিকম্প হলো যে ভূমিকম্পে চোদ্দটাই চোদ্দটা গম্বুজ খসে পড়ে গেল। আল্লাহ রসুলের মা আমিনা বলেন, আমি আল্লাহ রসুল মোহাম্মদ যখন জন্ম নেয়, জন্ম নেওয়ার সাথে সাথে আমার ঘর এমন ভাবে আলোকিত হয়ে যায়, আলো ছড়াইতে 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 আমি দেখতে পেলাম এই আলো কত দূর যায়। আমি দেখলাম সিরিয়ার উঁচু উঁচু দালানগুলো, সাদা সাদা বিল্ডিংগুলো স্পষ্ট আমার চোখে এই আলোতে ভেসে উঠল। সুবহানাল্লাহ। সিরিয়ার উঁচু উঁচু বিল্ডিংগুলো আমি স্পষ্ট আমার চোখে ভেসে উঠল, আমি দেখতে পেলাম। আমিনা বলেন, শুধু তাই নয়, মোহাম্মদ যখন জন্ম নিল, প্রত্যেকটা সন্তান জন্ম নেওয়ার পর প্রত্যেকটা সন্তান জন্ম নেওয়ার পর সে কান্নাকাটি করে, তার অবস্থা অন্যরকম থাকে, সে কিছুই বুঝতে পারে না। কিন্তু মোহাম্মদ যখন জন্ম নিল, সে জন্ম নেওয়ার সাথে সাথেই তার চেহারা, তার সব কিছু কেমন যেন সিজদারত অবস্থায় সে জমিনে সিজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ বল। তার হাতগুলো নিচের দিকে দিয়ে কেমন যেন সিজদার অবস্থায়, নামাজের অবস্থায় সে বসে আছে, কি যেন চিন্তা করছে। অস্বাভাবিক কিছু ঘটনা আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেছে তখন ঘটেছে। ইতিহাস থেকে ঐতিহাসিকদের মত, যেই দিন আল্লাহ রসুলের জন্ম হয়েছে সেই দিন ইহুদিদের এক ব্যক্তি তো সেদিন মক্কা অবস্থান করছিল। সে মক্কা অবস্থানকালে সে বাইতুল্লাহর চতুর্দিকে ঘোরাঘুরি করল। হঠাৎ সে কোনো কিছু একটা আঁচ করতে পারল। সে তখন আর আকাশের তারকা দেখে এসেছিল, ইহুদিদের তাওরাতের হাফেজ ছিল, তাওরাতের আলেম ছিল। সে কিছু একটা বোঝার পর সে আরবের লোকদেরকে বলল, তোমাদের আজকে কোনো সন্তান, তোমার ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে কিনা? আরবের লোকেরা বলল, আমাদের তো এরকম কোনো সন্তান জন্মগ্রহণ খবর জন্মগ্রহণের খবর জানা নেই। ইহুদি বলল, তোমরা একটু খবর নাও চতুর্দিকে, দেখো কোনো ছেলে সন্তানের জন্ম হয়েছে কিনা। আরবের লোকেরা ঘোরাঘুরি করলে দেখলো যে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ আর একটা সন্তান জন্মগ্রহণ হয়েছে, জন্মগ্রহণ করেছে। ইহুদিরা তার কাছে, ইহুদি ইহুদির কাছে আরবের লোকেরা যখন বলল যে আব্দুল মুত্তালিবের একটা নাতি হয়েছে, তখন ইহুদি চিৎকার করে বেহুশ হয়ে গেল যে নিশ্চিত এই সন্তানই আমাদের ইহুদি ধর্ম সহ সব ধর্মকে নিশ্চিহ্ন করে দিবে। সুবহানাল্লাহ বল। ইহুদি ধর্ম সহ সব ধর্মকে নিশ্চিহ্ন করে দিবে। শুধু তাই নয়, এই ব্যক্তি আরবের উপর কর্তৃত্ব করবে এবং আরবের উপর নিজেও হামলা করবে।
এই খবর সেই ইহুদি তখন দিয়ে গেল। কিন্তু শুধুমাত্র আব্দুল মুত্তালিব, কুরাইশদের সর্দার, কাবা ঘরের মুতাওয়াল্লি, তার নাতি, তার ব্যাপারে কেউ কথা বলবে, তার ব্যাপারে কেউ আঙ্গুল তুলবে এমন সাহস তখন কারো ছিল না। কেউ আর আল্লাহর রসুলের দিকে হাত তুলবে, কটু কথা বলবে এমন সাহস কেউ পায় নাই। এই জন্য কেউ কিছু বলল না, সবাই চুপ করে থাকলো। ইহুদি যা বলছে বলুক, হয়তো আর মাথায় সমস্যা, সেই চিন্তা করেছে। এরপরে ঐতিহাসিকদের থেকে পাওয়া যায়, আল্লাহ রসুলের যেদিন জন্ম হয়, আল্লাহ রসুলের যেদিন জন্ম হয়, পারস্য সম্রাটের রাজপ্রাসাদের মধ্যে ভূমিকম্প হলো। হঠাৎ এত জোরে ভূমিকম্প হলো যে ভূমিকম্পে চোদ্দটাই চোদ্দটা গম্বুজ খসে পড়ে গেল, ধ্বংস হয়ে গেল। এবং পারস্য সম্রাটের কাছে খবর আসলো যে আমাদের যে অগ্নিকুণ্ড ছিল হাজার বছর ধরে যেটা জ্বলতেছিল, কয়েক হাজার বছর ধরে জ্বলতেছিল, এক মুহূর্তের জন্য যে আগুন নিভে নাই। পারস্যের লোকেরা ছিল অগ্নি পূজারী, পারস্যের লোকেরা অগ্নি শিখার পূজা করত। অগ্নিশিখা আছে না, আমাদের মনে হয় যে সোহরাওয়ার্দী উদ্যানে মনে একটা আছে অগ্নিশিখা, এটা জ্বালা সব সময় জ্বলে। সেই আর সেই পারস্য দেশে একটা অগ্নিশিখা ছিল, পারস্যের লোকেরা ছিল অগ্নি পূজারী। হাজার বছর ধরে ওই আগুন জ্বলতেছিল, এই আগুন হাজার বছরও কোনোদিন নিভে নাই। আল্লাহ রসুলের যেদিন জন্ম হয় হঠাৎ এই অগ্নিশিখা নিভে যায়, কেউ কিছু কোনো কিছু বুঝতে পারে না। সবাই বলা বলি করলো, কি ব্যাপার, এই আগুন নিভে গেল কেন? বাচ্চার কাছে খবর আসলো আগুন নিভে গেল কেন? এরপর বাচ্চা এটার কারণ উদ্ঘাটন করতে করতে কোনো কারণই খুঁজে পায় না। ঐতিহাসিকরা মিলিয়ে দেখে যেই দিন পারস্যের আগুন নিভে যায় সেই দিন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যেই দিন, দুইটা দিন ছিল একই দিন। পারস্যের সম্রাটের রাজপ্রাসাদে যেদিন ভূমিকম্প হয়, ভূমিকম্প হয়ে রাজপ্রাসাদের চোদ্দটা গম্বুজ যেদিন ধ্বংস হয়ে যায় সেই দিন আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন। ঐতিহাসিকরা মিলিয়ে দেখে যে দুইটা দিন একই দিন ছিল। আবার রোমানরা ছিল মূর্তি পূজারী। রোমানদের মধ্য থেকে এরা খবর পেল, এরা এরকম দেখতে পেল এদের যে গির্জা, গির্জার মধ্যে মূর্তি ছিল, এরা এই গির্জার সামনে যারা যেই সমস্ত রাহেবরা ছিল, ধর্মযাজকরা ছিল, এরা যখন মূর্তির পূজা করতেছিল হঠাৎ তারা মূর্তির মুখ থেকে আরবির শব্দ তারা শুনতে পায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হঠাৎ ধর্মযাজকরা এই মূর্তির মুখ থেকে কালিমায়ে শাহাদাতের বাণী তারা উচ্চারণ তারা শুনতে থাকে, আওয়াজ শুনতে থাকে। রাহেবরা ভয় পেয়ে যায়, কি ব্যাপার, কোনোদিন তো মূর্তি কোনোদিন খাইতেও চায় নাই, ঘুমাইতেও চায় নাই, কোনোদিন ভালো কথা খারাপ কথা কোনো কিছুই মূর্তি বলতে পারে না, বলেও নাই। কিন্তু আজকে কি হলো, হঠাৎ মূর্তিগুলো কথা বলতেছে। শুধু তাই নয়, মূর্তিগুলো এমন কিছু আরবি কথা বলতেছে যেগুলো রোমানরা এগুলো বুঝে নাই। রোমানরা কি বুঝে নাই? রোমানদের ভাষা ছিল ফার্সি, এরা এগুলো বুঝে না। যখন আরবিতে কথা বল, যেরকম আশহাদু আল্লাহ কালিমা শাহাদাত উচ্চারণ করলো, তখন রোমানরাও আশ্চর্য হয়ে গেল। ঐতিহাসিকরা মিলিয়ে দেখলে এই ঘটনা, এই ঘটনা যেদিন ঘটেছিল, আল্লাহ রসুলের জন্ম যেদিন হয়েছিল, দুইটা দিন দেখে একটা একই দিন এই দুই দুই ঘটনা ঘটেছে। এই জন্য এটাকে বলা হয় আর হাসাদ বলা হয় আরবিতে, আরবিতে আর হাসাদ বলা হয়, অর্থাৎ নবুয়তের সুসংবাদ, নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বিরল এবং অলৌকিক ঘটনা পৃথিবীতে ঘটিয়েছিলেন, যা ইতিহাস সারা জীবন মনে রাখবে, যা ইতিহাসে বিরল কিছু ঘটনা যেগুলো ইতিহাস স্বর্ণাক্ষরে লিখে রেখেছে। এগুলো আমরা অনেকে যারা ইসলামী ইতিহাস যারা পড়ি তারা জানি, যারা যে পড়ি না তারা জানি না। এই জন্য আমাদের উচিত আল্লাহ রসুলের সিরাত পড়া, আল্লাহ রসুলের জীবনী পড়া। আল্লাহ রসুলের জীবনী থেকে আমরা কোন নবীর উম্মত, কোন নবীর মহত্ব, এই নবীর গুরুত্ব, এই নবীর মহত্ব, এই নবীর ফজিলত, এই নবীর গুণাগুণ, এ সম্পর্কে আমাদের অবশ্যই ধারণা থাকা উচিত।